অপরা একাদশী কবে, কিভাবে পালন করব এই একাদশী এবং এই একাদশী তিথিতে আমাদের কি কি করণীয়? দেখুন, দু হাজার চব্বিশ সালের জুন মাসের দু তারিখ অর্থাৎ দুই জুন আমাদের অপরা একাদশী তিথি পড়েছে। এই একাদশী তিথির দিন পড়েছে আরও একটি মহাযোগ, যেটি হচ্ছে আয়ুষ্মান যোগ। এই দিন যে কোনো কাজ যদি করা যায় তবে সেই কাজটি সারা জীবন আপনাকে ফল দান করবে বা ফল প্রদান করবে। এই দিন অর্থাৎ এই যে দুই জুন, এই দুই জুন পাঁচটা থেকে একাদশী শুরু হবে, অর্থাৎ পাঁচটা এগারো মিনিট থেকে। যেহেতু সূর্য উদয় না হওয়া পর্যন্ত একাদশী তিথি ধরা হয় না, সেহেতু আমরা দুই জুন একাদশী তিথি পালন করব, কারণ সূর্য উদয় হবে এবং পাঁচটা এগারো মিনিটে এই সময়ে কিন্তু আমাদের একাদশী তিথি শুরু হয়ে যাচ্ছে। তাই আমরা দুই জুন অপরা একাদশী পালন করব। এবং এই অপরা একাদশীর অন্য একটি নাম হচ্ছে জলক্রীড়া একাদশী। এই একাদশী তিথি আমাদের কিভাবে পালন করা উচিত, শাস্ত্র আমাদেরকে কি কি বিধি এবং নিয়ম প্রদান করেছে সেটি আগে আমরা জেনে নেব। শাস্ত্র বলছে বছরে চব্বিশটি একাদশী আমাদের পালন করা উচিত, অর্থাৎ পনেরো দিন পর পর একটি করে একাদশী আগত হয়। সেক্ষেত্রে বছরে চব্বিশটি একাদশী, অর্থাৎ একটি মাসে দুটি করে একাদশী। শাস্ত্র বর্ণনা করছে ভগবান শ্রী বিষ্ণুকে প্রসন্ন রাখিবার জন্য বা প্রসন্ন রাখিবার তরে আমাদের একাদশী পালন করা উচিত, কারণ ভগবান শ্রী বিষ্ণুর শরীর থেকেই দেবী একাদশীর উৎপন্ন হয়েছে। তাই যদি কোনো মানব একাদশী ব্রত পালন করে তবে ভগবান শ্রী বিষ্ণুর চরণ খুব সহজেই লাভ করা যায়। বছরে যদি কোনো ব্রত করুন বা না করুন, এবং যদি করতে নাও পারেন, যদি ভুল ভবিষ্যতে অজান্তেও যদি আপনি একাদশী ব্রত পালন করেন তবে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। এটি আমার কথা নয়, শাস্ত্র বর্ণনা করছে। তাই অবশ্যই সকল সনাতনী ভাই বোনেদের এই একাদশী ব্রত পালন করা উচিত। সকল সনাতনীদের, সকল হিন্দুদের একাদশী ব্রত পালন করা উচিত, কারণ ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু ছাড়া কোনো মানবীর যে উদ্ধার নেই। শুধুমাত্র মানব নয়, পৃথিবীর সকল প্রাণী উদ্ভিদ সকলকেই যে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর চরণে আশ্রয় হতে হয়, তবেই তাদের উদ্ধার হয়। শাস্ত্র বলছে মাসে একটি হয় শুক্লপক্ষের একাদশী এবং একটি হয় কৃষ্ণপক্ষের একাদশী। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী কিন্তু হচ্ছে আমাদের জলক্রীড়া একাদশী বা অপরা একাদশী। শাস্ত্র বলছে এই দিন রয়েছে আরও একটি মহাযোগ, যার নাম আয়ুষ্মান যোগ। শাস্ত্র বলছে যদি এই মহাযোগে কোনো সুকর্ম করা যায় বা কোনো ধর্মাবলম্বী কার্য করা যায় তবে সেই কার্য থেকে আমরা সারা জীবন ফল প্রাপ্ত হতে পারবো, সারা জীবন তার ফল ভোগ করতে পারবো। সেহেতু অবশ্যই আমাদের এই আয়ুষ্মান যোগ এবং একাদশী ব্রত পালন করা উচিত। পাঁচটা এগারো মিনিটে একাদশী তিথি লেগে যাচ্ছে এবং সূর্য কখন উঠছে। দেখুন, বৈদিক পঞ্জিক অনুযায়ী, অর্থাৎ বৈদিক পঞ্জিক যে, সেই বৈদিক পঞ্জিক অনুযায়ী আমাদের শাস্ত্র বলছে যে পাঁচটা এগারো মিনিটে আমাদের একাদশী তিথি শুরু হয়ে যাবে। দেখুন, একাদশী তিথিটা আমরা পেয়ে যাচ্ছি, অর্থাৎ সূর্য উদয় হয়ে যাচ্ছে এবং আমরা একাদশী তিথিও পেয়ে যাচ্ছি। অর্থাৎ দুইই জুন রবিবার, এই দিন আমাদের একাদশী ব্রত পালন করা উচিত। অনেকে বলবেন যে আমরা সোমবার তিনই জুন পালন করব, কিন্তু যেহেতু বৈদিক পঞ্জিক আমাদেরকে নির্দেশ করে দিয়েছে, আদেশ প্রদান করে দিয়েছে, সেহেতু আমরা অবশ্যই দুইই জুন রবিবার একাদশী ব্রত পালন করব। এবং তিনই জুন আমরা আটটা একান্ন মিনিট থেকে শুরু করে সাড়ে দশটা পর্যন্ত আমরা পারণের নিয়ম রাখতে পারবো। অর্থাৎ এই যে সাড়ে আটটা থেকে শুরু করে সাড়ে দশটা পর্যন্ত আমরা কি করতে পারবো, আমরা পারণই করতে পারবো, অর্থাৎ পারণী মহাব্রত প্রতিপালন করতে পারবো। তো অবশ্যই যারা রবিবার একাদশী ব্রত পালন করবেন বৈদিক পঞ্জিক অনুযায়ী, তারা কিন্তু অবশ্যই তিনই জুন সোমবার মহাব্রত অর্থাৎ দ্বাদশী মহাব্রত পারণী পালন করবেন। এবং যারা তিনই জুন একাদশী পালন করবেন তারা চারই জুন দ্বাদশী মহাব্রত পালন করবেন। এবার আপন আপন গুরু তত্ত্ব অনুযায়ী, আপন আপন গুরুর বাক্য অনুযায়ী এবং আপনাদের গুরুদেব কি বলছে সে অনুযায়ী আপনারা একাদশী ব্রত পালন করুন। কিন্তু আমি বারংবার বলে দিলাম যে বৈদিক পঞ্জিকা কিন্তু আমাদেরকে নির্দেশ করে দিয়েছে যে আমাদেরকে দুই জুন একাদশী ব্রত পালন করতে হবে, কারণ দুই জুন আমরা সূর্যদেবকে উদয় হতে দেখতে পাচ্ছি এবং উদয়াস্ত সূর্য আমরা পাচ্ছি। সেক্ষেত্রে দুই জুন আমরা একাদশী ব্রত পালন করতে পারবো। এতে আমাদের একাদশী ব্রত সম্পূর্ণরূপেই পাবো, এতে কোনো অপরাধ নেই। এবং অনেকে মনে করবেন যে না, যেহেতু পাঁচটা এগারো মিনিটে একাদশী ব্রত লাগছে এবং সূর্যদেব ছটা থেকে ছটা দশ পনেরো এই সময় উদয় হবে, সেক্ষেত্রে অনেকে ভাবতে পারেন যে তিনই জুন একাদশী ব্রত পালন করবেন। তারা করতেই পারেন, যার যার আপন আপন গুরুদেবের বাক্য এবং আপন আপন গুরুদেব কি বলছে সেটি শুনে যথোপযুক্তভাবে একটি সিদ্ধান্ত নেবেন এবং সেই অনুযায়ী একাদশী ব্রত পালন করবেন। এমনটা করবেন না যে এমন কোনো ভুল করলেন যার ফলে আপনার একাদশী ব্রতটি নষ্ট হয়ে গেল। সেক্ষেত্রে আপনারা সাধুগুরু বৈষ্ণব এবং আচার্য দেবের কথা শুনুন, তাদের কাছে জিজ্ঞেস করুন যে তারা কি বলছে, সেহেতু কাজ করুন। আমি তো দুই জুন একাদশী ব্রত পালন করছি, আপনারা কবে একাদশী ব্রত পালন করবেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সর্বোপরি এই একাদশী ব্রতের দিন যেহেতু রয়েছে আয়ুষ্মান যোগ, সেক্ষেত্রে এই যোগে কিন্তু সবাই মিলে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর আরাধনা করবেন, ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুকে নিত্য নতুন ফল দুগ্ধ প্রদান করবেন এবং সর্বোপরি ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর গুণকীর্তন করবেন, নাম গান করবেন। শুধুমাত্র একাদশী ব্রতের উপবাস করলেই ফল লাভ হয় না, তার সঙ্গে সঙ্গে ভগবানের যেমন নাম কীর্তন করতে হয়, গরিব দুস্থ মানুষদের তেমন সেবা আদি যত্নও করতে হয়, তবে একাদশী ব্রতের সম্পূর্ণ ফল ভোগ করা যায়। সেক্ষেত্রে সকলে সকলের সাহায্য করুন, গরিব দুস্থ মানুষদেরকে ভোজন পাওয়ান, সকলকে সাহায্য করুন, সকলের পাশে থাকুন এবং ভগবানের নাম কীর্তন করুন, ভোগ রাগ করুন, ভগবানকে নিজেদের সকল মনস্কামনা জানান, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। এবং আজকের এই ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই আজকের এই তত্ত্বটি জানতে পারে এবং উপলব্ধি করতে পারে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।